সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ ইমরান হাসান। আপনাদেরকে আমরা জানেন যে ছোটোবেলায় আমরা অনেক ঘুড়ি উড়িয়েছি, সেই একটা স্পেশাল ঘুড়ির সঙ্গে আপনাদের আজকে পরিচয় করে দিব। যে ঘুড়িটিতে একটি স্পেশাল বৈশিষ্ট্য আছে, এই ঘুড়িটিতে লাইটিং সিস্টেম দেয়া। আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে একটা লাইটিং সিস্টেম দিয়ে এটি লাইটিং দেয়া, যেটি দিয়ে এটি রাতে উড়ানো যায়। আপনারা দেখতে পাচ্ছেন ঘুড়িটি রাতের বেলা লাইট দিচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করেছি আপনাকে যে এটি সন্ধ্যা সাড়ে সাতটা বাজে, সেই সময় ঘুড়িটি উড়ানোর জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। দেখুন, আপনাদেরকে যদি আমি কাছে থেকে দেখাই, ঘুড়িটার পুরো অংশটা জুড়ে দেখেন, পিছনের অংশ, এটি পিছনের অংশতেও লাইটিং দেয়া আছে এবং বিভিন্ন তার জোড়া লাগানো আছে। আপনাদেরকে দেখানো দেখাচ্ছি। পুরো ঘুড়িটাতে বিভিন্ন লাইটিং সিস্টেম দেয়া আছে। একটি ব্যাটারি পিছনে দেয়া আছে, ব্যাটারিতে তার লাগানো আছে, লাগিয়ে পুরো অংশটাকে একটি লাইটিং সিস্টেম করা আছে। আপনাদেরকে যদি আমি দেখাই, দেখেন, দেখতে পাচ্ছেন এটি ঘুড়ির পিছনের অংশ। পিছনের অংশতে একটি লাইট এবং একটি পাউডার ব্যাটারি লাগানো, যে দেখেন ব্যাটারিটির অংশ এখানে দেখানো হলো। ব্যাটারিটিতে দেখানোর পরে চলুন আপনাদেরকে এখন ঘুরাই। ঘুড়িটা উড়ানোর জন্য তৈরি করা হচ্ছে একটি মাঠে। রাতের বেলা খুব সুন্দর দেখায়, আকাশে উড়বে ঘুড়িটি। আকাশে উঠতে একটি পাখির মতো উড়ানো দেখা যাবে অথবা রকেটের মতো রাতের আকাশে। আপনাদেরকে যদি উড়ানো দেখাই, চলুন দেখেন আমরা উড়িয়ে দিচ্ছি ঘুড়িটাকে। ঘুড়িটাকে উড়িয়ে দিচ্ছি রাতের বেলা। ক্যামেরায় যেহেতু অন্ধকার, চতুর্পাশে অন্ধকার, সন্ধ্যা সাড়ে সাতটা। দেখেন আকাশে উড়িয়ে দিলাম, সুন্দরভাবে ঘুড়িটি উঠছে, দেখতে খুব সুন্দর লাগছে। অনেক দূর থেকে এটি দেখা যায়, লাইটের মতো রকেটের মতো চলছে। আমি আবারও যদি দেখাই আপনাদেরকে, দেখেন ঘুড়িটা উড়ানোর জন্য প্রিপারেশন চলছে। একটি উড়ে দিলাম, উড়ে দেওয়ার পরে দেখেন সুন্দর করে ঘুরছে, উঠছে, রকেটের মতো লাগছে, দেখতে অনেক সুন্দর। ঘুড়িটি আশ্চর্য, অনেক সুন্দর, দূর থেকে দেখা যায়, অনেক ভালো লাগে। ভালো লাগা থেকেই সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। দেখুন আকাশে উঠছে। আমরা ছোটোবেলায় অনেক ঘুড়ি উড়িয়েছি, সেই প্রেক্ষাপটেই এই ঘুড়িটা উড়ানো। সেই জন্য আপনাদেরকে এই ভিডিওটি দেখানো যে ছোটোবেলার সেই ঘুড়িটি। আপনি ঘুড়িটি যদি কারো লাগে, ঘুড়িটিতে খরচ পড়েছে সাড়ে ছয়শো টাকা থেকে সাতশো টাকার মতো খরচ পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন ঘুড়িটি উঠছে সন্ধ্যা সাড়ে সাতটার সময়। চমৎকার একটি লাইটিং ঘুড়ি।
আমরা আপনাদেরকে দেখানো যায় এখানে অনেকগুলো যারা ঘুড়িটা উড়াচ্ছে সেই সকল ছোট বাচ্চা সহ সবাইকে আপনাদেরকে দেখতে পাচ্ছেন। তাও আপনাদের কাছে দেখেন কেমন সব ছোট বাচ্চাগুলো উড়াচ্ছে। একটা ভালো লাগার মুহূর্ত, সুন্দর একটি মুহূর্ত যে ঘুড়িটি আকাশে ওড়ে বা উঠছে, ও দেখতে অনেক সুন্দর লাগে। লাইটিং সিস্টেম সুন্দর। এই স্পেশাল ঘুড়িটি এই জন্যই আপনাদের সঙ্গে মৃত্তিকা টিভির দর্শকদের জন্য এটি শেয়ার করা হয়েছে। আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি লাইক শেষ পর্যন্ত দেখার পরে লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী এপিসোড দেখার জন্য আমাদের সঙ্গেই থাকবেন। আপনাদেরকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই নিরাপদে থাকুন, এই আশাবাদ ব্যক্ত করেই আজকের মতো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।